আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনারা জানেন যে সম্প্রতি সময় কলিং ভিসায় কিন্তু আপনার কর্মী আসতেছে লাস্ট মুহূর্তে ব্যাপক আকারে। প্রত্যেকটা ফ্লাইটে শুধু কলিং ভিসার যাত্রী, মালয়েশিয়া হোক, ইন্ডিয়া এয়ারলাইন্স হোক, বাংলাদেশ বিমান হোক, যে কোনো এয়ারলাইন্সে হোক, যে সকল যাত্রীগুলো বর্তমান মালয়েশিয়াতে আসতেছে তার ম্যাক্সিমামই নাইনটি ফাইভ পার্সেন্ট যাত্রীগণই মালয়েশিয়া কলিং ভিসার লোক। এখন আপনারা জানেন যে সম্প্রতি সময় কিন্তু কলিং ভিসার যে টিকিট, এয়ার টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে না। আপনার দশ থেকে পনেরো হাজার টাকার
ভিসা নিতে কত টাকা লাগলো?
আমাদের পঁচাত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা, পঁচাত্তর হাজার পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ।
টিকিট বর্তমান কিন্তু এক লাখ দশ থেকে এক লাখ বিশ হাজার টাকা, তাও কিন্তু টিকিট পাচ্ছে না। শুধুমাত্র টিকিটের কারণে মালয়েশিয়াতে আসতে পারবে না লাখ লাখ মানুষ। সত্য কথা যেটা, শুধুমাত্র টিকিটের কারণে হাজার হাজার লোকজন ক্যান্সেলে থেকে যাবে, আসতেই পারবে না মালয়েশিয়াতে, তাদের টাকা পয়সা লস যাবে। এখন হলো কথা মেন যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে সম্প্রতি সময় আমি একটা নিউজে দেখলাম এবং একটা ইন্টারভিউতে দেখলাম, আপনারা আমার সাইড ভিডিওর ডান সাইডে দেখেন যে একজন লোক মালয়েশিয়াতে আসতেছে কলিং ভিসায়,
আমি জানি যে
আপনি যাচ্ছেন, আপনি টাকা দিচ্ছেন না,
দিছি তো ওই টাকাই
বাংলাদেশের কোনো এক এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে কলিং ভিসায় আসতেছে।
পরবর্তীতে কখনো দেশে এসে বলবেন যে আমি তিন চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গেছিলাম কিছু পাইনি।
এখন তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করতেছে যে ভাই আপনার কয় টাকা খরচ হচ্ছে মালয়েশিয়াতে আসতে, মালয়েশিয়াতে যাইতে আপনার কয় টাকা খরচ হচ্ছে?
না, যেটা বুঝেন না,
এখন এই লোক, এই কর্মী এই সাংবাদিককে বলতেছে যে তার নাকি
ফ্লাইটে যাবে, তাকে জিজ্ঞেস করলাম, সে পাঁচ লাখ টাকার বেশি দিয়ে যাইতে।
যেতে পারে আর সবাই তো এক না।
আটাত্তর হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে। এখন আপনারাই বলেন, বর্তমানে যেখানে টিকিটের মূল্য এক লাখ এক লাখ টাকা, এক লাখ টাকার বেশি, সেইখানে কি মালয়েশিয়াতে বর্তমান আটাত্তর হাজার টাকায় আসা সম্ভব কিনা? আপনারাই জাস্টিমেন্টাল করেন। আসলে মেন যে ব্যাপারটা, আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি, সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট, চারপাশেই সিন্ডিকেট। এখন এই সিন্ডিকেট হচ্ছে কিন্তু আমাদের জন্যে, এই সকল সাধারণ কর্মীদের জন্য কিন্তু সিন্ডিকেট হচ্ছে। যাদের কিনা খরচ হচ্ছে পাঁচ লাখ টাকা, তারা বলতেছে আটাত্তর হাজার টাকা। তাহলে কেমনে কি দেখি সরকার তাহলে কেমনে কাজ করবে? শুধু যে আমরা বলি যে সরকারের দোষ, সরকারের দোষ, সব জায়গায় সরকারের দোষ না ভাই, কিছু কিছু জায়গা আছে আমাদের মতো সাধারণ কর্মীদেরও দোষ আছে। আমার খরচ হয়েছে চার লাখ পাঁচ লাখ, আমি কেন বলবো আটাত্তর হাজার টাকা? এখন এই সকলের ফয়দা লুটে নিচ্ছে কিন্তু ওইসব সিন্ডিকেট এজেন্সিগুলা। আর এই সিন্ডিকেট এজেন্সির কারণেই বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, শুধুমাত্র সিন্ডিকেটের কারণে। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনও এ ব্যাপারে অনেক কাজ কাম করছে, কোনো লাভ হয় নাই। এবং বাংলাদেশে অবস্থানরত মালয়েশিয়ান হাইকমিশন যারা আছে সেও অনেক বলছে যে মালয়েশিয়াতে যেতে এত খরচ কেন, এত টাকা খরচ কেন? তারা কিন্তু পর্যালোচনা করে। বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়া হাইকমিশন হাসনা হাজিম, তিনি কিন্তু এ ব্যাপারে বলছে যে আমরা কিন্তু অন্যটা অন্য সোর্স কান্ট্রি থেকে লোক নেই, যেমন নেপাল, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, পাকিস্তান, এই সব দেশে তো কিন্তু লোক নেই, কিন্তু এত টাকা খরচ হয় না। শুধুমাত্র বাংলাদেশ থেকেই এত টাকা খরচ হয় এবং এতটা সিন্ডিকেট তৈরি হয়। হয়তোবা এই সিন্ডিকেটের কারণে পাঁচচল্লিশ হাজার কর্মী মালয়েশিয়াতে আসতে পারবে না। আপনারা জানেন যে কোঠা আছে, বাংলাদেশিদের জন্য কোঠা আছে পাঁচচল্লিশ হাজার, কিন্তু এই পাঁচচল্লিশ হাজার আর আসতে পারবে না, কারণ সিন্ডিকেট করে করে একবার ধস করে দিয়েছে মালয়েশিয়ার শ্রমবাজার। এখন আমরা যারা মালয়েশিয়াতে আছি আমরাও চাই যে শ্রমবাজার বন্ধ হয়ে যাক, কারণ বর্তমান পরিস্থিতি বেশি একটা ভালো না। লাখ লাখ টাকা খরচ করে আসে মালয়েশিয়াতে এসে যদি কাজ না পায় তাহলে আসলে মালয়েশিয়াতে আসার দরকার নাই। কারণ আপনি ওই জায়গা আপনার পাঁচ লাখ টাকা খরচ হবে, আপনি সোশ্যাল মিডিয়ায় বলবেন যে আটাত্তর হাজার টাকা খরচ হচ্ছে, এই জায়গায় আসার পরে আপনি কান্নাকাটি করবেন। এই এর থেকে বন্ধ হয়ে যাওয়া অনেক ভালো, এর থেকে বন্ধ হয়ে যাওয়া অনেক ভালো। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যা বলবেন সঠিক কথা বলবেন, সত্যি কথা বলবেন, কোনো সময় মিথ্যে কথা বলার দরকার নাই। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।